আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের দুধের তুলা মিষ্টি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই তুলা মিষ্টি রেসিপি। সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এখানে আমি একটি পাত্র নিয়ে নিলাম, দিয়ে দেব তিনটে ডিমের কুসুম। অবশ্যই কুসুমটাই দিতে হবে, সাদা অংশটা বাদ দিয়ে। এবারে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা যার যেমন পছন্দ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে খুব ভালোভাবে কিন্তু এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ মিশ্রণটা ব্যাটারের মতো করে ফেলতে হবে। দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এখানে কোনো ঘন করার প্রয়োজন নেই, জাস্ট একটু জাল করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধটা যেন চলে যায়। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যেন দলা পেকে না থাকে। এভাবে একটু ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটি পাত্রে নিয়ে নেব। এবারে চলে যাব মূল রান্নায়। চুলায় বসিয়ে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যাবে এবং দলা পেকে যাবে। একটা পর্যায়ে দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এভাবে নাড়তে থাকতে হবে।
একটু ঘন হয়ে এসছে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করতে থাকব। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবারে চুলার আঁচটা আমি লো ফ্লেমে করে দিলাম। এভাবে অনবরত নেড়েচেড়ে কিন্তু নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই মিষ্টি তৈরি করতে হলে কিন্তু পারফেক্টভাবে এই ডোটা তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এখন আমি এরকম একটি পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। গরম গরম অবস্থাতেই কিন্তু যে পাত্রে আমরা সেট করব ওই পাত্রে ঢেলে নিতে হবে। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু দলা পেকে যায়। অবশ্যই এই কাজটা খুবই দ্রুত করতে হবে। এখন আমি খুব ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নেব, চারদিকে যেন সমানভাবে সেট হয়ে যায়। এবারে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এক থেকে দেড় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পর মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটি পাত্রে নিয়ে নিলাম। এবারে আমি এটা কেটে নেব আমার ইচ্ছে অনুযায়ী। আপনাদের যার যেমন পছন্দ সেভাবে শেপ করে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। একটু সাবধানে কেটে নিতে হবে। এভাবে একে একে আমি সম্পূর্ণ কেটে নেব। এবারে আমি একটু এপাশটা ঘুরিয়ে নিয়ে এখন আমি স্কোয়ার সাইজ করে কেটে নেব। একইভাবে সবগুলো আমি কেটে নেব। আমি একটা মিষ্টি তুলে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কতটা সফট হয়েছে এবং পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একে একে সবগুলো এরকম সাইজ করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। এবারে আমি এর মধ্যে এক টুকরো করে মিষ্টি দিয়ে ফোল্ড করে নেব। এতে করে খুবই সুন্দর টেস্ট আসবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ফোল্ড করে নেব।
এবারে আমি হাতে নিয়ে দেখতে থাকুন, এভাবে একটু ঝাঁকা দিয়ে নেব যেন বাড়তি দুধের গুঁড়োগুলো পড়ে যায়। আমি আরও একটি মিষ্টি আপনাদেরকে ফোল্ড করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই মজাদার, লোভনীয় হয় এই মিষ্টি রেসিপিটি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলা যায় দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই মজাদার দুধের তুলা মিষ্টি রেসিপি। দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি কিন্তু আমি একইভাবে ফোল্ড করে নিয়েছি। কতটা ইয়ামি লাগছে দেখতে। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।